এই যে সে পাতাকপি কেটেছে ভর্তা করার জন্যে, একটু হাত দিয়ে একটু ইয়ে করেন দেবো। ওই যে সে পাতাকপি ভর্তা করবে।
দিয়ে যে ঝাল,
ঝাল সেদিন ভেজে নিবা, তাই না? শুকনো মরিচ বেশি ব্যবহারই করে না।
ঝাল, পেঁয়াজ,
আজকে সেই খাওয়া হবে না দেবো ইনশাল্লাহ। আল্লাহ তো প্রতিদিনই ভালো খাবারই খাওয়াচ্ছে, আল্লাহর দরবারে হাজার হাজার কোটি শুক্রিয়া।
আর রসুন দেবো। পাতাকপি রান্না খেয়েছো?
হুম, তুমি যদি না খাও তাহলে আমি খাবো কীভাবে?
ভালো। তোমার মা কোথায় খাবে?
ওই আমার আগের মানুষ এইসব পাতাকপি ভর্তা মর্তা সব করতো নাকি? এমনি পাতাকপির খিচুড়ি খাইছে,
সেটা আনলো, সেদিন রান্না করলাম।
তুমি খেয়েছ? ও তুমি তো রান্না করিলে, কিন্তু শাক সবজি দিয়ে যে খিচুড়িটা রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? প্রতিটা জিনিস দিয়ে রান্না করতে হবে।